অনেক দিন থেকেই ভাবছিলাম ঘুরতে যাব, কারণ বাসায় থাকতে থাকতে বোর হচ্ছিলাম, বাবুটাও বোর হচ্ছিল। তাই আজকে আমরা সিদ্ধান্ত নিলাম কোথাও যাব। তো যেইভাবে সেই কাজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো। বাইরের দৃশ্যটাও ছিল অনেক সুন্দর। তো আমরা এখন রেডি হব, রেডি হয়ে বের হয়ে পড়বো আমাদের গন্তব্যে। এই যে আমি সুন্দর মতো রেডি হয়ে গেছি, এবার আমার বাবুকেও রেডি করাই দিব। আনায়ের বাবাও রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন ও ঘুম থেকে উঠতে লেট করে ফেলেছে, যে কারণে আমাদের যেতেও লেট হচ্ছে। এখন কিছু করার নেই, আমাদের এই সময়ে যেতে হবে।
রেডি হওয়ার সময় ঘড়ি খুঁজে পাচ্ছে না, মানিব্যাগ খুঁজে পাচ্ছে না, কিছুই খুঁজে পাচ্ছে না, যে কারণে আরো বেশি লেট।
আকাশেও অনেক মেঘ, যেতে যেতে হয়তো বৃষ্টি চলে আসবে।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা নামছি। আমরা থাকি আবার একদম ছয়তলাতে, সেখান থেকে নামতে আমাদের অবস্থা নাজেহাল।
এই তো তাও নামার সাথে সাথে আমরা রিক্সাটাও পেয়ে গেলাম। এবার আমরা যাব, যাওয়ার পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমরা কি কি।
এই তো আমরা রিক্সাতে করে যাচ্ছি। বাইরে এত সুন্দর ভিউ দেখে আমরা আসলেই মানে মুগ্ধ হয়ে যাচ্ছি।
এই তো দেখতে দেখতে আমরা চলে আসলাম টিবাঁধে। টিবাঁধে আসার পরে এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য।
এখানে দেখছি সবাই বসে আছে, তো আমরাও ভাবলাম আমরাও একটু বসি, বসে একটু কিছু খাই।
এখানে নাকি বসলে আবার খেতেই হবে, তাহলে কিছু খাওয়া যাক। কি খাবো ভাবছি যে পেয়ারা মাখাটাই ভালো। তো সেটা আনতেও আবার লেট করছিল, তো সেই সুযোগে দেখেন আপনাদের কত সুন্দর একটা ভিউ দেখাচ্ছি। কথা বলতে বলতেই দেখেন ভাইয়াটা পেয়ারা মাখা নিয়ে চলে আসে।
যদি
যদিও ভেবেছিলাম পেয়ারাটা অনেক সুস্বাদু হবে, কিন্তু না, অনেক বেশি ঝাল ছিল।
কিন্তু
কি আর করবো, নিয়েছি যখন খেতে তো হবে, ঝাল হলেও খেয়ে নিলাম। আমরা সাথে তো আর দুজন খেতে পারি না, আমাদের ছোট্ট বাবু আছে।
এক
যখন আমি খাচ্ছিলাম ও বাবুকে নিয়ে ঘুরছিল, এই যে দেখতেই পাচ্ছেন। এই তো আমি খাচ্ছিলাম আবার ভিডিও করছিলাম। আনায়ার বাবা তো মানে বাবুকে নিয়ে ঘুরতে ঘুরতে একবারে ক্লান্ত। আনায়ার বাবা নৌকাতে চড়তে চেয়েছিল, কিন্তু আমার ইচ্ছে করছিল যে না, বাবুকে নিয়ে আমি যাব না, সে কারণে ও নদীর ধারে দাঁড়িয়ে নৌকা দেখছিল। তো বাসায় আসার পর ভাবলাম নৌকাতে চললেও হয়তো হতো, কিন্তু কেন যে চললাম না তখন।
যাক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় ফিরবো, কারণ যেহেতু ছোট বাবু নিয়ে এসেছি আমরা।
এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে পানি খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব।
এই তো আপনাদের ভাইয়া বিল দিয়ে দিল, এবার আমরা উঠবো, এবার উঠে আমরা বাসার দিকে যাব।
আকাশ মেঘলা ছিল, জানি না কখন জানি বৃষ্টি চলে আসে, যে কারণে আমরা তাড়াহুড়ো করছিলাম বাসায় যাওয়ার জন্য।
যদি আবার বৃষ্টি চলে আসে তাহলে আমরা বিপদে পড়ে যাব, কারণ ছাতা একটা হলেও আমরা মানুষ তিনজন।
এই যে আমার বাবুটা দেখেন মাশাআল্লাহ কতটা শান্ত, সেও কত মনোযোগ দিয়ে প্রকৃতির দৃশ্যগুলো দেখছে।
বাবুটাকে
নিয়ে আমরা ঘোরাঘুরি করে সবসময় শান্তি পাই, কারণ সে কখনো কান্নাকাটি করে না, কোনো ঝামেলা করে না।
তারপরে
এই যে আমরা চলে যাচ্ছি, যাওয়ার পথে আবারও নৌকার মামাগুলো ডাকছিল নৌকাতে যাবো কিনা, কিন্তু না, আমরা আবারও না করে দিলাম।
অনেক দিন
পর বাইরে বের হয়ে বেশ ভালোই লাগলো।
সো গাইজ, আজকে কিন্তু আমরা অনেক ঘোরাঘুরি করলাম। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে এতক্ষণ আপনাদের ভাবি ভয়েস দিচ্ছিল, কিন্তু এখন আবার আমি চলে আসলাম কেন?
তো
দুইজন মিক্সড করে আজকে ভয়েসটা দিলাম, তো কেমন হয়েছে একটু জানাবেন। আর আজকে ঘোরাঘুরিটা খুবই খুবই এনজয় করেছি আমরা সবাই।
আর
বাইরে আসার পরে আমার বাবুটা খুবই খুবই সুন্দরভাবে ছিল, সে কিন্তু প্রকৃতির ভিডিওগুলো দেখছিল। আর আমি মাঝে দেখছি যে দৃশ্যটা কিন্তু খুবই খুবই চমৎকার লাগছিল।
আকাশের।
এদিকে দেখা যাচ্ছে যে পাখিগুলা অনেক সুন্দরভাবে আকাশে উড়ছে।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে একটু জানাবেন আমাদেরকে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।